এই যে দেখতে পাচ্ছেন ছবি আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে বন্ধুরা উপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট টেক্সট, এখানে ক্লিক করে দিবেন। এরপরে কপি লেখা আছে, এই কপি লেখাতে একটা ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, ধরেন আপনাকে কেউ কিছু লিখে বলল যে এটা আমাকে একটু টাইপ করে দেন, অথবা কেউ আপনাকে কোনো বইয়ের পৃষ্ঠা এনে বলল যে এই পেজে যা যা লেখা আছে হুবহু আমাকে কম্পিউটারে টাইপ করে দেন। সেক্ষেত্রে আপনি নিশ্চয়ই সেই হাতে লেখা কপি অথবা বইয়ের পৃষ্ঠাকে ফলো করে কম্পিউটারে টাইপিং করে দিবেন। কিন্তু যদি এমন হয় যে আপনাকে আর টাইপিং করার দরকারই হবে না, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে খুব সহজেই আপনি যে কোনো হার্ড কপি থেকে কিভাবে টেক্সটকে কনভার্ট করবেন এবং কনভার্ট করার পরে কিভাবে এমএস ওয়ার্ডে সাজাবেন, সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। তো চলেন ভিডিওটি স্টার্ট করি। তো বন্ধুরা, আমি আপনাদের মাঝে দুটি স্ক্রিন শেয়ার করেছি। একটি স্ক্রিন হলো মোবাইলের আর আরেকটি স্ক্রিন হলো কম্পিউটারের। তো আমরা যেহেতু একটি ছবিকে টেক্সট আকারে কনভার্ট করে কম্পিউটারে টাইপিংয়ের কাজগুলো করব, সেহেতু আমরা প্রথমে আমাদের মোবাইলের স্ক্রিনে চলে যাই। তো মোবাইলে যাওয়ার পরে আমরা প্লে স্টোরে একটা ক্লিক করে দিব। প্লে স্টোরে আসার পরে আমরা সার্চ করব গুগল লেন্স। তো গুগল লেন্স সার্চ করার পরে আমরা এরকম একটা অ্যাপস পেয়ে যাব, এটাকে আমরা ইনস্টল বাটনে ক্লিক করে দিব। এরপরে বন্ধুরা ওপেনে আমরা ক্লিক করে দিব। এরপর আপনারা দেখবেন আপনাদের মাঝে গুগল লেন্সটা ওপেন হয়ে গেছে। এরপর আপনারা যে ছবি বা বই থেকে টেক্সট কনভার্ট করবেন সেটার উপরে গুগল লেন্সের যে ক্যামেরাটা ওপেন হয়েছে সেটাকে ধরবেন। ধরার পরে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন ছবি আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে বন্ধুরা উপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট টেক্সট, এখানে ক্লিক করে দিবেন। এরপরে কপি লেখা আছে, এই কপি লেখাতে একটা ক্লিক করে দিবেন। তো কপিতে ক্লিক করে আমরা এটাকে কপি করে জাস্ট হোয়াটসঅ্যাপের মাধ্যমে ধরেন এটাকে আমরা সেন্ড করে দিলাম। এরপরে বন্ধুরা আমাদের কম্পিউটারের পালা। তো আমরা প্রথমে চলেন আমাদের কম্পিউটারে ফিরে যাই। এখন বন্ধুরা আমরা নতুন একটি ওয়ার্ড ফাইল ওপেন করব। এরপরে বন্ধুরা আমরা প্রথমে বাংলা লেখাটাকে কপি করব। কপি করার পরে গুগলে সার্চ করব ইউনিকোড টু বিজয় কনভার্টার। এরপরে এন্টার বাটনে ক্লিক করব। এরকম একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। তো আমরা এই ওয়েবসাইটে ঢুকে আমরা এটাকে পেস্ট করে দিব এবং দেখতে পাচ্ছেন ইউনিকোড থেকে বিজয়, এখানে ক্লিক করে দিব। এরপরে বন্ধুরা আমরা এটাকে কপি করে নিয়ে জাস্ট ওয়ার্ড ফাইলে ফেরত যাব। এটাকে আমরা বিজয় বায়নের যে ফন্ট আছে সুতনি এম জে, সেখানে এটাকে আমরা সিলেকশন করে দিয়ে পেস্ট করে নিব।
এরপরে বন্ধুরা এটা কিন্তু আমাদের বিজয় বায়ান্নতে কনভার্ট হয়ে গেল। এখন বন্ধুরা আপনাদের সাইজ মতো এটাকে আপনারা সাজিয়ে গুছিয়ে নেবেন। দেখেন এক ঘন্টার কাজ কিভাবে আপনারা এক মিনিটে করে ফেলতে পারেন। Welcome back বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।